তোমাদেরকে দেখাবো সুন্দরবনে বেড়াল বাচ্চা, দেখো খুব সুন্দর দেখতে। বনের ভিতরে হয়েছিল বিড়াল বাচ্চাটা। প্রাকৃতিক পরিবেশ ও খুব সুন্দর দেখো। তোমাদেরকে নিচে রেখে দেখাবো, খুব সুন্দর লাগছে দেখো বিড়াল বাচ্চাটা সবে হয়েছে দেখো। ও বিড়ালের মাকে দেখাবো, বিড়াল বাচ্চার মাকে দেখাবো তোমাদেরকে। দেখো বিড়াল বাচ্চার মা তার বাচ্চার জন্য কাঁদছে দেখো। ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আরও তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেখাবো।